হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমাদের খামারে নতুন বাচ্চা আনছি। এখানে হচ্ছে 11টা চিনাসের বাচ্চা আর 3টা রাজহাঁসের বাচ্চা আছে। মাত্রই নিয়ে আসলাম। আগের বার যে ব্যাট থেকে নিয়েছি ওনার থেকে নিলাম। এই যে ওনার ভিজিটিং কার্ড, যদি কারো বাচ্চা লাগে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে হচ্ছে একদম ধবধবে সাদা বাচ্চাগুলা, এগুলো আজকে নিয়ে আসলাম। আর আগের বাচ্চাগুলো এখানে রাখছি। এখানে পিকিং স্টার, এখানে রাজহাঁসের বাচ্চা। এখন হচ্ছে এগুলো রাখার জন্য হচ্ছে এখানে একটা সিস্টেম করতে হবে, মাঝখানে একটা ডিভাইডেড করে তারপর রাখতে হবে। এই যে মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এগুলোর সাইজ দেখেন, আর যে নতুন আজকে যে নিয়ে আসলাম এগুলোর সাইজটা একবার দেখাই। এখানে এগুলো কত ছোট ছোট, একদম পিচ্চি পিচ্চি বাচ্চা। আপাতত এখানে রাখছি, জাস্ট ডবলটা রিকভারি করার জন্য পানি দিছি, যে স্যালাইন বাইন দিছি। তারপর হচ্ছে যে এখানে ডিভাইডেড করে তারপর হচ্ছে এখানে রাখবো। তো সবকিছু সেট আপ রেডি করি, তারপর আপনাদের দেখাইতেছি। তো নতুন বাচ্চার জন্য সেট আপ রেডি করলাম। এই যে এখানে একটা তক্তা দিয়ে যে এখানে লোহা মেরে এসে যাতে এই সাইডে না পড়ে, এই সাইডে আলাদা একটা চেম্বার করলাম। এই সাইডে যে নতুন যে বাচ্চাগুলো আনলাম এগুলো এখানে রাখবো। আর এখানে হচ্ছে পিকিং স্টারগুলো, আর ওই পাশে তো রাজহাঁসগুলো আছেই। এটা লোহা মেরে লাগাই দিচ্ছি যাতে ওই সাইডে আবার উপরে না পড়ে, যেখানে বাল্ব লাগানো আছে। যেহেতু ওই বাচ্চাগুলো একটু ছোট, তো ব্রোডিং এরও হয়ে যাবে। আর এই সাইডে তাপ যদি লাগে, এই বাল্ব যেখানে আছে এরাও তাপ পাবে। তো এখানে 200 ওয়াটের বাল্ব, যেখানে খাবার পানি। এবার তো একটা একটা বাচ্চা এখান থেকে দাও। তো এখন হচ্ছে এই বাচ্চাগুলো এখানে ছাড়বো। আসলে বাচ্চাগুলো চঞ্চল, অনেক চঞ্চল, কারণ এইগুলোর বাচ্চা হচ্ছে বয়স 5 দিন, একদম যে ছোট তা না। কিছু বাচ্চা আছে যেগুলো হচ্ছে 3 দিন, আর বাকি সবগুলো হচ্ছে 5 দিনের। এই যে এগুলো হচ্ছে 3 দিনের বাচ্চা, একদম যে জিরো বাচ্চা তা না কিন্তু। আর এগুলো হচ্ছে চীনাসের বাচ্চা, একদম সাদা, ধবধবে সাদা। এই বাচ্চাটা একটু ময়লা হয়েছে, যে এই বাচ্চাটা দেখাই দেখেন। এই যে এগুলো হচ্ছে 5 দিনের বাচ্চা, এই যেগুলো। আর প্রথম যে বাচ্চাটা হাতে নিয়েছিলাম ওটা হচ্ছে 3 দিনের বাচ্চা। তো খুব একটা তাপের প্রয়োজন নেই, যেহেতু গরম পড়ে গেছে। তারপর হচ্ছে রাত্রেবেলা শীত পড়ে যেহেতু হালকা পাতলা, এর জন্য আর কি ব্রোডিং এর জন্য ব্যবস্থা করলাম। আর যেখানে হচ্ছে রাজহাঁসের বাচ্চা, দেন এগুলো কত ছোট ছোট, আর আমি আর যেগুলো পুরান যেগুলো ওগুলো কত বড় হয়ে গেছে। তো যখন আনছিলাম এগুলো কত ছোট ছোটই ছিল। আর এই যে এখানে ব্রোডিং এর ব্যবস্থা করলাম। আর এখানে হচ্ছে আমার পাহারাদার, সবটি স্যার রাজা স্যার স্যার। ওর নাম রাখা হয় নাই, কি নাম রাখবো ভাবতেছি। ওর একটা সুন্দর একটা নাম দিতে হবে। আপনাদের একটু রাজহাঁসগুলো দেখাই দেই। এই যে রাজহাঁসগুলো একটু সকালবেলা একটু একটু হচ্ছে চুনা পায়খানা করছিল, একটু ময়লা হয়ে গেছে, কারণ হচ্ছে ঠান্ডার কারণে বাচ্চাগুলো একটু দুর্বল লাগতেছে। আশা করি দু একের মধ্যে এগুলো সুস্থ হয়ে যাবে। এগুলোর খাবার বা খাবার পানি কোনোটাই দেওয়া হয় না দুপুরবেলায়, খাবার পানি দিতে হবে। আর এই যে এদেরকে চেম্বার, নতুন চেম্বার, মাশাআল্লাহ বোর্ডিং শেষ হলে পরে এটা খুলে দেবো। তো আশা করি এখানে হচ্ছে পারফেক্টলি থেকে যাবে সবগুলো। এই যে যেখানে লাইট আছে, আর দিনের বেলা লাইটের প্রয়োজন নাই, কারণ হচ্ছে এমনিতেই অনেক তাপ। আজকে মনে হয় 31 ডিগ্রি আমার এই এলাকায়। এই যে এখানে হচ্ছে রাজহাঁসের বাচ্চাগুলো পানি খেতেছে, এই যে চীনাহাঁসের বাচ্চা কিন্তু পানি খেতেছে। আর পানিটা এক সাইডে দিছি, কারণ হচ্ছে মাঝখানে দিলে লাইটের নিচে দিলে হচ্ছে পানিটা গরম হয়ে যেতে পারে। খাবারটা হচ্ছে মাঝখানে দেবো, পানিটা এক সাইডে রাখবো। এদেরকেও খাবার পানি দিয়ে দিলাম। এই যে এখানে কিছু বাচ্চা পানি খেতেছে, এই যে খাবার খায় আর গোলা রেস্ট নিতেছে। রাজহাঁসের বাচ্চাগুলোর খাবার দিয়ে দিছি, এগুলোও খায় রেস্ট নিতেছে। আর পানিতে এখন যে মেডিসিনটা দিয়েছি, থায়ামিন আর জিঙ্ক দিতেছি। জিঙ্কটা হচ্ছে 1 লিটারে 2 ml আর থায়ামিনটা 1 লিটারে 1 ml। যে রাজহাঁসের বাচ্চাগুলো আর যে পিকিং স্টারের বাচ্চা যেগুলা, এইগুলো দিতেছি। আর আজকে যে বাচ্চাগুলো আনলাম, চীনাহাঁসের বাচ্চাগুলা, এগুলোর পানিতে হচ্ছে দিচ্ছি হচ্ছে লাইসোভিট, 1 লিটার পানিতে 1 ml, 1 ml বলতে 1 গ্রাম আর কি। লাইসোভিট তো যেহেতু পাউডার, ওটা 1 গ্রাম দিছি। এই যে এখানে খাবার দিয়েছি, যে খাবার খাইতেছে বাচ্চারা। চীনাহাঁসের বাচ্চাগুলো একদম ছোট ছোট, আর দেন এগুলোও কিন্তু ছোট ছোট ছিল, এগুলো বড় হয়ে গেছে। তো এই ছিল আজকে ভিডিও। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।